ওনা ঠিক পছন্দ হলো না। আমার দিকে রাগী চোখে তাকিয়ে ধমকে উঠলেন উনি। ধমক শুনে ভয়ে কেঁপে উঠলাম আমি। যত তাই বলি না কেন উনার এই রাগের প্রচুর ভয় পাই আমি। উনি রাগী গলায় বললেন, ওই আমি তোর কোন জন্মের ভাই হই? আজকের পর যদি আমাকে ভাই বলিস তো খুন করে ফেলবো বলে দিলাম। সত্যিই তো উনি তো আমার ভাই নয়, কিন্তু অভ্যাস পরিবর্তন হতে তো সময় লাগবে। কিন্তু এইটা কোনো বিষয় হলো নাকি? উনি তো যখন খুশি আমাকে ছুঁড়ে ফেলে দিবেন। আর আমাদের বিষয়ের কথা যেহেতু গোপন রাখতে বলেছে আমাদের দুই পরিবার, সেহেতু ভাবনার মাঝে উনি বলে উঠলেন, তো বিয়ে তো হয়ে গেল, নিয়ম অনুযায়ী আজ তো আমাদের বাসর, তাই না বউ? বাঁকা হেসে উনার কথা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। ভয়ে গলা শুকিয়ে কাঠ। আমার দিকে এগিয়ে আসছেন আর আমি ভয় পেয়ে পিছিয়ে যাচ্ছি। মনে হচ্ছে হাজারো দোয়া দরুদ পড়ছি। এবার আমি কি করব? এবার আমার কান্না পেয়ে যাচ্ছে। শুধু কান্না নয়, রীতিমতো হাত পা ছুঁড়ে কান্না। আমি চোখ বন্ধ করে দোয়া দরুদ পড়ছি যদি কোনোভাবে বেঁচে যাই। হঠাৎই হাসির শব্দ কানে এলো আমার। আমি হালকা করে এক চোখ।